ভারী বৃষ্টিতে সর্বোচ্চ সতর্কতা বহাল ভারতের পাঁচ রাজ্যে। এদিকে চব্বিশ ঘন্টায় পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে বন্যায় তেষট্টি জনের প্রাণহানি হয়েছে। এছাড়াও মুষলধারে বৃষ্টিতে দক্ষিণ কোরিয়ায় এখন পর্যন্ত প্রাণ গেছে চারজনের। সরিয়ে নেওয়া হয়েছে পাঁচ হাজারের বেশি মানুষকে। একই চিত্র জাপানের পূর্ব পশ্চিমাঞ্চলীয় অনেক এলাকায়।
ভারী বৃষ্টিতে বিপর্যস্ত ভারতের উত্তর পূর্ব ও দক্ষিণাঞ্চল। চব্বিশ ঘণ্টায় ভারী বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে কর্ণাটক, কেরালা ও তামিলনাড়ু সহ পূর্ব রাজস্থানে। সেসব স্থানে বহাল রয়েছে সর্বোচ্চ সতর্কতা। কোথাও কোথাও বন্ধ রয়েছে স্কুল ও কলেজ। মাসব্যাপী ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে নাকাল অবস্থা হিমাচল প্রদেশের মান্ডি, কুল্লু, কিন্নর সহ বেশ কয়েকটি জেলা। চলমান মৌসুমের ভয়াবহতা দেখেছে পাকিস্তানও। বন্যা বিপর্যস্ত পাঞ্জাব, খাইবার পাখতুনখোয়া, সিন্ধু ও বেলুচিস্তান প্রদেশ। দুর্ভোগে সেখানকার লাখো মানুষ। জলাবদ্ধতার পাশাপাশি ধসে পড়েছে বেশ কিছু বাড়িঘর। বাতিল করা হয়েছে সেসব শহরের বহু ফ্লাইট। নিখোঁজের পাশাপাশি বাড়ছে প্রাণহানির সংখ্যা।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এদিকে গত কয়েকদিনের ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে দক্ষিণ কোরিয়ার বেশ কয়েকটি শহর। আকস্মিক বন্যায় বেহাল দক্ষিণ ও পশ্চিমাঞ্চল। জলমগ্ন বাড়িঘর, ডুবে গেছে রাস্তাঘাট, বন্ধ হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। টানা বৃষ্টির পাশাপাশি বয়ে যাচ্ছে ঝড়ো হাওয়া, এতে উপড়ে গেছে গাছপালা। দেশটির আবহাওয়া বিভাগ বলছে, বৃহস্পতিবার মাত্র বারো ঘণ্টায় পশ্চিমাঞ্চলের গুয়াংজু ও শিবশান শহরে চারশো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এরই মধ্যে সেসব এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে হাজারো বাসিন্দাকে। সাময়িকভাবে বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে স্কুল। আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে ভারী বৃষ্টিসহ ভূমিধসের সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। গত কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি অব্যাহত রয়েছে জাপানের পূর্ব ও পশ্চিমাঞ্চলে। সতর্কতা জারি করা হয়েছে প্রশান্ত মহাসাগরীয় উপকূলীয় এলাকাগুলোতে। সে সকল এলাকায় চলাচলের নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। Hasna Akter, D B C news desk.